Hello friends, welcome back to my channel. দেখো, আজকে আমরা চলে এসেছি কাঁচরাপাড়াতে। আমি, বড় মেয়ে আর হাজব্যান্ড তিনজন মিলে চলে এসেছি কাঁচরাপাড়াতে। বড় মেয়ে বললো যে জুডিও ড্রেস নেবে, তাই একটু জুডিওতে গেলাম, কিন্তু সেখানে গিয়ে ড্রেস তেমন পছন্দ হলো না। তারপর আমরা চলে গেলাম বাগমোড়ে কলকাতা বাজারে। তো সেখান থেকে দুই মেয়ের জন্য ড্রেস নিলাম আর হাজব্যান্ড নিল এখান থেকে একটা প্যান্ট। তো সেখানে গিয়ে তেমন একটা কিছু ভিডিও করিনি। তারপর বাড়ি চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি ফ্রেশ হয়ে। তারপর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কি কি শপিং করেছি। তো এই ব্যাগের মধ্যেই রয়েছে যা যা শপিং করেছি। আর এই ব্যাগটা কিন্তু আমরা গিফটে পেয়েছি। বাজার কলকাতায় অফার ছিল 3000 টাকার উপরে কেনাকাটি করলে 300 টাকা দিলেই ব্যাগটা ফ্রিতে পাওয়া যাবে। তো আমাদের 4100 টাকা কেনাকাটি হয়েছে, আর এই ব্যাগটা 300 টাকা, মানে 299 টাকা দিলে দিয়েছি, তাই এই ব্যাগটা ফ্রিতে পেয়েছি। তো প্রথমে যেটা ছিল ওপরে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে বড় মেয়ের একটা জিন্স। ও জিন্স টপই বেশি পরে, তাই ওকে বেশি জিন্সই কিনে দিই। তো একটা ব্ল্যাক কালারের জিন্স নিয়েছে, আর তার সাথে নিয়েছে একটা এরকম পিঙ্ক, ডিপ পিঙ্ক কালারের একটা টপ। এই টপসটা একটু সুতির টাইপের, কাপড়টা ভীষণই ভালো, পরে আরাম পাবে আর দেখতেও বেশ সোবার লাগছিল। তো তাই এই জিন্সটার সাথে এই একটা টপ কিনে দিয়েছি। আর ছোটো মেয়ের জন্য নিয়েছি একটা জিন্স, কটন জিন্স টাইপ, আর নিয়েছি একটা টপ। এই হচ্ছে ছোটো মেয়ের প্যান্ট। প্যান্টটা রয়েছে একটু কী কালার বলবো ঠিক, একটু বিস্কুট কালার টাইপের, আর তার সাথে রয়েছে এরকম একটা হোয়াইট কালারের টপ। তো প্যান্টের সঙ্গে টপটা কেমন মানিয়েছে তা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তো এই গেল ছোটো মেয়ের ড্রেস। আর হাজব্যান্ডও নিয়েছে একটা, শুধু একটা জিন্স নিয়েছে, শার্ট বা টি শার্ট কিছুই কেনেনি। এটা হচ্ছে একটা লাইট গ্রিন টাইপের কালার, ও একটা জিন্সই নিয়েছে। তো এই গেল হাজব্যান্ডের। ছেলেদের প্যান্ট তো সেই একই টাইপের, জিন্স মানে তো সেই একই আর কি দেখাবো, তাই আর খুলে আর বেশি দেখালাম না। আর এরপর রয়েছে এটা আমার একটা চুড়িদার। আমিও নিয়েছি একটু কটনের মধ্যেই চুড়িদারটা, তাহলে সবসময় পরতে পারবো। এরপরে লাইট কালারের মধ্যে নিয়েছি। আমারটা কিন্তু শপিং মল থেকে নিয়ে নিই, আমারটা নিয়েছি এমনি একটা দোকান থেকে। চুড়িদার সাদার মধ্যে প্রিন্ট রয়েছে, আর এটা কিন্তু ওই রাউন্ড যে চুড়িদারগুলো হয় গোল কাট, সেই চুড়িদার, আমব্রেলা কাট আর কি, সাইড কাটা চুড়িদার নয়। তো এই হলো আমাদের এই সামান্য কেনাকাটি। তোমাদের কোন কার ড্রেসটা ভালো লাগলো বেশি সেগুলো কিন্তু জানিও। আর ছোটো মেয়ের জন্য নিয়েছি দুটো ছোটো ছোটো গার্ডার আর ক্লিপের সেট একসঙ্গে। আমি একটা ক্যাচার নিয়েছি আর বড় মেয়েও একটা ক্যাচার কিনেছে।
আর শাশুড়ি মা যেহেতু বেরোতেই পারে না, হাঁটাচলা তো তেমন করতেই পারে না, ওই যা একটু বাথরুমে যেতে পারে আর ঘরেই থাকে। উনি শাড়ি তো পরতে পারে না, তাই উনি বললেন যে আমাকে একটু নাইটি আর একটা বেড কভার কিনে দিস। তো তাই ওনার জন্য কেনা হয়নি এখনও, আমরা কিনে নেব, যখন কিনবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর নিয়েছিলাম একটা ওয়াইপস, আর নিয়েছি ফেসিয়াল যে শিটগুলো, শিট মাস্ক হয় সেই শিট মাস্ক নিয়েছি। এগুলো অফারে ছিল বাজার কলকাতাতে। আর এই যে তোমাদের আগেই বললাম যে একটা ব্যাগ পেয়েছি গিফটে, এই যে এই ব্যাগটা পেয়েছি 3000 টাকা কেনাকাটি করলে আর 299 টাকা দিলে এই ব্যাগটা ফ্রিতে পেয়েছি। তো ব্যাগটাও কেমন হয়েছে তা কিন্তু কমেন্টস করে জানিও।